আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে রেখো, তোমরা মনে করেছ ঈমান এনেছি, ঈমানের পরীক্ষা হবে না। তোমরা কি মনে করেছো আমি আল্লাহ বিনা পরীক্ষায় তোমাদেরকে ছাড়বো? না না না, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন থেকে কঠিন পরীক্ষা করব, ঠিক কিনা? নবী রাসূল থেকে শুরু করে এই পর্যন্ত, বর্তমান পর্যন্ত, যুগে যুগে নবী থেকে শুরু করে এই পর্যন্ত ইমানের পরীক্ষা হয়েছে কিনা বলেন, ঠিক কিনা? আমার নবীর সাহাবীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারপরও বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? বর্তমানেও দেখা যায় ফাঁসির মঞ্চে চলে যায়, তারপর বেঈমানদের কাছে মাথা নত করে না, ঠিক কিনা? ফাঁসির মঞ্চে চলে যায়, জেল হয়ে যায়, ফাঁসি হয়ে যায়, জুলুম হয়ে যায়, তারপরও মাথা নত করে না। কারণ মুমিন মাথা নত করে একজনের কাছে, তিনি হলো কে? মুমিন আল্লাহকে ছাড়া কাউকে পরোয়া করে না। আমার বন্ধুরা, বিশ্বনবীকে এরকম এরকম ভাবে তারা আঘাত করেছে, বিশ্বনবীকে ছাড় দেয় নাই। আল্লাহ নবী তায়েফের ময়দানে, আল্লাহ নবী দেখেন, যখন তিনি ইসলামের দাওয়াত দিবেন মানুষের কাছে, এ মক্কার মধ্যে শুধু একজন ব্যতীত, হাকাম ইবনে আস একজন ব্যতীত তার সঙ্গী, তার সাথী কেউ নাই। আল্লাহ আকবার বলতেন না? কি একটা অসহায় ছিল বলেন। একজন মুসলমান ব্যতীত তাকে সাপোর্ট দিবে, তার সাথে পক্ষে আসবে ইমানদার, এ মক্কার মধ্যে একটা লোকও পাওয়া গেল না। নবীজি, বিশ্ব নবীজি বড় চিন্তিত হয়ে গেলেন, বড় মন ভাগা কষ্ট হৃদয় নিয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি কি কালিমার দাওয়াত, তোমার দাওয়াত দিনের কথাগুলি বলতে পারবো না? একটু গভীর চিন্তা করলেন, কি করা যায়। তায়েফের ময়দানে রওনা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই জায়গায় তিনজন ব্যক্তি ছিল, তারা তিনজন ছিল খুব প্রবাসী, খুব ক্ষমতাবান। এই তিনজন লোককে যদি ইসলামের পক্ষে আনা যায়, বাকি ইসলামের কাজ মুসলমানের জন্য সহজ হয়ে যাবে, ঠিক কিনা? বিশ্বনবী বললেন, এই তিনজন লোক যদি তারা মুসলমান হয়ে যায়, ইমানের পক্ষে চলে আসে, তাহলে ইমানদারের শক্তি বাড়বে, ঠিক কিনা বলেন? ইয়ালিল মাসউদ হাবিব, এই তিনজন ব্যক্তির কাছে বিশ্বনবী চলে গেলেন, যা কালিমার দাওয়াত, এক আল্লাহর কথা বলতে লাগলো। সুবহানাল্লাহ বলতেন না? এক কালিমার কথা, এক আল্লাহর কথা, এক দাসত্বের কথা। কারণ তারা একজন খোদাকে মানে নাই, তারা শত শত খোদাকে মানছে, ঠিক কিনা?
তারা দেবদেবীর পূজা করত, তারা পাথরের পূজা করত, তারা মাছের পূজা করত। তখন বিশ্বনবী বলছেন, ও আমার মেহমান, ও আমার সাথীরা। এবং দেখেন ছোট্ট ভাইটা যে হাবিব, সে কোরাইশ বংশে বিবাহ করেছে, আত্মীয়তার একটা সম্পর্ক তো আছে, কথা বলেন ঠিক কিনা? নবীজি এমন একটা হৃদয়, বড় আশা নিয়ে এই তায়েফের ময়দানের দিকে যাচ্ছিলেন এবং তাদেরকে দাওয়াত দিবে যে আমাকে তো আপ্যায়ন করবে। সুবহানাল্লাহ বলতেন না? চোরে না শুনে ধর্মের। বিশ্বনবী তাদেরকে যখন দাওয়াত দিলেন, বরং দাওয়াত তো তারা গ্রহণ করলো না, বরং বিশ্বনবীকে আঘাতের পর আঘাত দিতে লাগলো। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীকে বলল, আল্লাহ কি তোমাকে নবী বানাই, তোমাকে নবী আর পায় নাই, নবী বানায়া কাবা শরীফের কোন অসম্মান করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নিমক হারাম হতভাগা বলতেছে, তোমাকে নবী বানায়া আল্লাহ কাবার ক্ষুণ্ণ করেছে, কাবা শরীফে অপমান করেছে। আরেকজন বলতে লাগলো, তোমাকে না পেয়ে কি অন্য কোনো নবী পেল না, অন্য কোনো মানুষ পেল না মক্কার মধ্যে? নবীজি চোখের পানি ছাড়তে লাগলো। নবীজি বলল, তাদের কথায় নবীজি চোখ দিয়ে পানি আনতেছে। ওই কাফের বলতেছে, তোমাকে ছাড়া কি আর মক্কার মধ্যে কোনো লোক পেল না? তোমার মতন গরিব, তোমার মতো পিতাহীন, তুমি ইয়াতিম, তোমাকে আল্লাহ কেন বানাবে নবী? তিরস্কার করতে লাগলো। আল্লাহু আকবার বলেন না। তিরস্কার করতে লাগলো। আরেকজন বলল, তোমার কথাই যদি তুমি নবী হও তাহলে তোমার কথা শোনা বিপজ্জনক। নাউজুবিল্লাহ বলেন না। আমার নবীর কথা নাকি তাদের কাছে বিপজ্জনক। আর বলতেছে, তোমার কথায় যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে আমি মিথ্যাবাদীর সাথে কখনো কথা বলবো না। নবীজিকে তিরস্কার করলো, নবীজিকে অশ্লীল ভাষায় খারাপ কথা বলতে লাগলো। শুধু তাই নয়, তাইফের ময়দানে আমার নবীজি দশ দিন ছিল, দশটা দিন তারা জ্বালা যন্ত্রণা করেছে, আমার নবীও তাদের কাছ থেকে যায় নাই, বারবার আঘাত করেছে, বারবার আবার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, ঠিক কিনা? আজকেও বর্তমানে আলেমরা, এক শ্রেণীর আলেমরা দেখতেছে জাতি জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, এই জাতিকে সংশোধন করার জন্য হক্কানি পীর মাশায়েখরা, হক্কানি আলেমরা সংশোধন করার জন্য বারবার তাদেরকে কোরআনের পথে, ইসলামের পথে ডাকতেছে। কথা বলেন ঠিক কিনা? এই ডাকতে গিয়া তারা অপমানিত হয়েছে, তারা কি হয়েছে? জঙ্গি হয়েছে, তারা রাজাকার হয়েছে, ঠিক কিনা বলেন?
আজকে নবীর ওয়ারিস আলেমদেরকে বানায় গেছে নবী। কেউ বানাইছে? নবী বানাইছে। নবীর দায়িত্বটা কিয়ামত পর্যন্ত দায়িত্ব পালন করবে বলেন কারা? ওলামায়ে কেরাম। নবী চেয়েছে সংশোধন করার জন্য, ফিরে আসার জন্য, আলোর পথে, এক আল্লাহর পথে ফিরে আসার জন্য। বর্তমান ওলামায়ে কেরাম পীর সাহেবরা চাচ্ছে মানুষগুলি যেন ইসলামের পথে, একদিনের পথে, এক আলোর পথে মানুষগুলি ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ ফিরে আসে না, আর বলে ইসলাম নাকি ধর্ম ব্যবসা, জোরে কন নাউজুবিল্লাহ। এমন কথা কি শুনতে পান না আপনারা? কিছু নেতার মুখ দিয়ে এরকম কথা আসে কিনা বলেন? আলেমরা বলে ধর্ম ব্যবসায়ী। আরে নির্বাচন আসলে টুপি মাথায় দেয় কে, তসবি লয় কে, এটা নিজ চোখকে আমরা দেখতে পাই। ধর্ম ব্যবসায়ী হলো তারা যারা নির্বাচন আসলে মাথায় টুপি দেয়, গণ গণ সেজদা দেয়। কথা বলেন ঠিক কিনা? আলেমরা কখনো ধর্ম ব্যবসায়ী হয়? আলেমরা বারো মাস আল্লাহকে ডাকে আর বারো মাস জনগণকে বুঝায়। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন নাকি? কথা ঠিক আছে? ধর্ম ব্যবসায়ী কারা? যারা বছরে দুই একবার কুকিলের বসন্ত কুকিলের মতন তারা এস আসে, আইসা আপনাদেরকে পামপুম দিয়া বুটগুলা নিয়া তারপরে মাগার বাড়ি করে কোথায়? আমেরিকায়, এরপরে জাপানে, তারপরে বাহিরের দেশে তারা বাড়ি করে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের আঠারো কোটি মুসলমান, আমার দেশের সম্পদ বাহিরে চলে যায়, আমার দেশের গরিবরা না খেয়ে মরে। কথা বলেন ঠিক কিনা? জনগণের টাকা মেরে অনেক এমপি মন্ত্রীরা স্বৈরাচারেরা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানেও যারা এগুলি করতে চান তো মনে রাখবেন, পূর্বে যারা করেছে তাদের শিক্ষে শিক্ষা নেন, ঠিক কিনা বলেন? সোজা কথা, স্বৈরাচারী যারা করছে তাদের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা বাবা? বিশ্ব নবীজি দশ দিন তায়েফের ময়দানে ছিলেন, তায়েফের ময়দানে থেকে থেকে মার খাইছে, তারপরও আমার নবী দাওয়াতের কাছ থেকে দূরে যায় না। আল্লাহু আকবার বলেন না। কারণ নবীকে আল্লাহ পাক ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে রহমত হিসেবে, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, কুল কায়নাতের জন্য রহমত, সব কিছুর জন্য আমার আল্লাহর হাবিবকে রহমত হিসেবে বানিয়েছে। সুবহানাল্লাহ। তিনি আঘাতের পর আঘাত, তারপরে তাইফের ময়দানে নবী যেভাবে আসছিল, মনের দুঃখ, কষ্ট, ক্লান্ত, ব্যথা নিয়া আমার নবী যখন বাড়ির দিকে রওনা হবে, আমার নবীকে ওই তিন শয়তান মনে আসেনি, তিন ভাই মিলে ওই তায়েফের যুবকদেরকে হাতের মধ্যে পাথর নিয়া দুই সাইডের মধ্যে দাঁড়ায়া রাখছে, ঠিক কিনা? আমার নবীকে বলল, এ তায়েফের যুবকেরা, এ মোহাম্মদ পাগল যখন এই দিক দিয়ে যাবে তোরা পাথর নিক্ষেপ করবি, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি পাগল না তারা পাগল? আমার নবী পাগল না, আমার নবী হলো আমার নবী হলো সৃষ্টিকুলের মহাপুরুষ, সুবহানাল্লাহ। সৃষ্টির আকর্ষণ, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত আরশ কুরসি লৌহ কালাম কিছু হইতো না, ঠিক কিনা? আমার নবীর পেছনে লেলিয়ে দিল তাইফের যুবকদেরকে। এই তাইফের যুবকেরা দুদিকে পাথর এমন ভাবে নিক্ষেপ করতেছে, বৃষ্টির আকার যেমন বৃষ্টি পড়ে যখন একটা মানুষ সর্বশরীরে ভিজে যায়, এরকম ভাবে আমার দয়ার নবীর।